আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের সবাইকে জানাই জি এম আব্দুল কাইয়ুম চাঁদপুর পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা আপনাদের চলার পথে অনেক সময় দেখবেন যে বিশেষ করে আপনি নিজের ক্ষেত্রে যখন চিন্তা করবেন তখন দেখবেন যে অনেক ক্ষেত্রেই মনে হয় নিজেকে খুব হতাশ মনে হয়। আপনার মনে হয় যে পৃথিবীর সকল দুর্বিষহ যন্ত্রণা, আকাশের সকল কালো মেঘ, পৃথিবীর সকল সমস্যা সবগুলো মনে হয় যে আপনার ঘাড়েই এসে অবতরণ করেছে, অর্থাৎ আপনার ঘাড়েই এসে চেপে বসেছে। আর আমরা যখন কোনো কাজে হাত দেই তখন একটি পর্যায়ে গিয়ে আমরা হতাশ হয়ে পড়ি। আর তখনই হতাশ হয়ে পড়ি যখন আমরা দেখি যে আমাদের আশেপাশে যারা আছে এরা আমাদের কাজ নিয়ে বা কাজের মান নিয়ে বা কাজের কোয়ালিটি নিয়ে এরা বিভিন্নভাবে ক্রিটিসাইজ করে, বাজে মন্তব্য করে। আসলে একটি বিষয় কি জানেন, সেটি হলো আপনারা কচুরিপানা কতটুকু চেনেন আমি জানি না। এগুলো হলো এক ধরনের শ্যাওলা, শ্যাওলার মতোই। কচুরিপানা যেই নদীতে থাকে, কেউ যদি সেই নদীতে একটি ডিঙ্গি নিয়ে তার কোথাও গন্তব্যের উদ্দেশ্যে রওনা করে, সে যখন এই কচুরিপানার ভিতরে এই ডিঙ্গি বা নৌকা এটি নিয়ে চলতে থাকে, তখন অনেক সময় দেখা যায় যে এই ডিঙ্গি যখন সামনের দিকে এগিয়ে যায়, দুই দিক থেকে কচুরিপানাগুলো তার ডিঙ্গিকে আটকে রাখার জন্য চেষ্টা করে। আবার আপনি যখন সামনের দিকে যেতে থাকবেন তখন এই সামনের এই কচুরিপানাগুলো পরিষ্কার করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ওই মুহূর্তে কিছু দূর চলার পথে আপনি চাইলেও কিন্তু অনেক সময় পিছনে ফিরে যেতে পারবেন না, কারণ আপনি যখন সামনের দিকে কচুরিপানাগুলো সরিয়ে এগিয়ে যাচ্ছেন তখন পিছন দিক থেকে আবার ওই কচুরিপানাগুলো ওই রাস্তাটি বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ আপনার চারপাশে শুধু কচুরিপানা দেখা যাবে। আপনি আবার পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই, সামনের দিকে ফিরে যেতে হবে।
ঠিক তেমনি আপনি যখন আপনার এই যে জীবন নামক ডিঙ্কিটা, আর এই জীবনের মাঝখানে চলার পথে যে কচুরিপানা নামক যে সমস্যাগুলো অতিক্রম করে যাচ্ছেন, আপনি ইচ্ছে করলেও আসলে পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি এই কচুরিপানা, ঠিক কচুরিপানার মতো এগুলো সরিয়েই আপনি সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যখন কোনো কাজে সফলতা পাবেন তখন সবাই আপনাকে বাহবা দিবে, আর আপনি যখন ব্যর্থ হবেন তখন মানুষ আপনাকে নিয়ে হিংসে করবে। অর্থাৎ আপনার জীবনে দুটি যন্ত্রণা আছে। একটি হলো কেন সফল হলেন, কেন সফলতা পেলেন, সেটা নিয়ে হিংসুটেরা হিংসা করবে, আপনাকে সামনে বাহবা দিবে, কিন্তু অন্তর জ্বালা বেড়ে যাবে। আবার আপনি যখন ব্যর্থ হবেন, দুর্বল থাকবেন, তখন আপনার এই দুর্বলতার সুযোগে চেষ্টা করবে কেউ না কেউ আপনাকে কাজে লাগাতে। তখন আপনার এই দুর্বলতার কারণে আপনাকে নিয়ে আফসোস করবে। আসলে আফসোসই করবে, কিন্তু আপনাকে সেভাবে সাপোর্ট করবে না যেভাবে সাপোর্ট করলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আবার সাপোর্টের ভান করবে, সেটা কেমন জানেন? সেটা হলো অনেক সময় বিভিন্ন গ্রন্থে দেখি যে এক ভদ্রলোক উনি কুয়োর মধ্যে পড়ে আছে, কুয়োর উপরে পাশেই মই আছে। তার জনৈক বন্ধু বলেন বা তার হিতাকাঙ্ক্ষী নামক যারা আছে তারা কি করে উপর থেকে নিচে হাত নামায়, এই আমার হাত ধরে উপরে উঠে আয়, অথচ উপরেই কিন্তু ওই ভদ্রলোকদের পাশেই কিন্তু মই আছে। এভাবে হাত না দিয়ে তারা কিন্তু তাদের পাশে থাকা সেই মইটিও নিচে দিতে পারে, যাতে করে ওই নিচের ভদ্রলোকটি মই দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠে চলে আসতে পারে। আসলে সেটা করে না, তো উপর থেকে হাত দেয়, এটা হলো লোক দেখানো। ঠিক তেমনি আমাদের আশেপাশে এই ধরনের বহু লোক আছে যারা লোক দেখানো হাত দিয়েই চেষ্টা করে আপনাকে উপরে তুলে আনতে। আসলে কাজের কাজ কিছুই না। এভাবে হাত না দিয়ে যদি সেখানে মই দিত তাহলে ওই লোকটি ঠিকই নিচ থেকে উঠে আসতো। আসলে এভাবেই আমাদের বা আপনাদের জীবনযাত্রাগুলো চলে যাচ্ছে। আর এটাকে বাস্তবতা মেনেই আপনি আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আরেকটি বিষয় হলো, আপনি যখন কোনো কাজে হাত দিবেন তখন কে কী বা বলল এগুলো চিন্তা করে আপনি কাজ করতে পারবেন না। কারণ আপনি যদি এগুলো চিন্তা করেন তাহলে আপনি পথেই বসে পড়বেন। অথচ আপনি যখন পথে বসে পড়বেন তখন কিন্তু কেউ আপনাকে টেনে তুলবে না। এগুলো সব পরীক্ষিত ভাই। আপনারা হয়তো ভাবতেছেন যে আপনি এত কথা বলতেছেন, এগুলো কিভাবে বলতেছেন? আমার প্রত্যেকটি কথাই পরীক্ষিত, হোক না সেটা আমার অভিজ্ঞতা, হোক না সেটা আপনার জীবনের অভিজ্ঞতা, হোক না সেটা তৃতীয় পক্ষ কারো অভিজ্ঞতা। আপনাকে কেউ সাপোর্ট করবে না, আপনার নিজের সাপোর্টের জায়গাটি আপনি নিজেই তৈরি করে নিতে হবে। সুতরাং অন্যদের কথা বিভ্রান্ত না হয়ে বা ভড়কে না গিয়ে আপনি আপনার জীবন মান কিভাবে উন্নত করা যায় আপনাকে ঠিক সেভাবেই কাজ করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, পরিশেষে আমি যেই কথাটি আপনাদের সামনে বলতে চাই সেটি হলো, জীবনটা খুব কঠিন। আমরা ছোটবেলায় একটি কবিতা পড়েছিলাম, নদীর এপারে দাঁড়িয়ে ছাড়ে নিঃশ্বাস, ওপারে না জানি আছে কত সুখ আমার বিশ্বাস। আসলে যে যেখানেই আছে সে সেখানকার মর্মটি উপলব্ধি করতে পারে। বাস্তবতা টোটালি ভিন্ন জিনিস। প্রকৃতপক্ষে সুখটা এটা সম্পূর্ণ নিজের অনুভূতি, যে যেভাবে এটাকে অনুভব করতে পারে, আসলে এটাই প্রকৃত সুখ। সুখ নামক বিষয়টা এটা শুধু উপলব্ধির বিষয়। আপনি যে কোনো পরিস্থিতিতেই নিজেকে সুখী মনে করাটা, সুখ অনুভব করাটা এটা শুধু একান্তই আপনার বিষয়। কারণ সুখটা যদি কেউ অনুভব করতে না পারে তাহলে সে জীবনে কখনো সুখী হবে না, আর এটাই চরম বাস্তবতা। সুতরাং জীবন চলার পথে হতাশা না হয়ে যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করেই আপনি সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। সুখ, সমৃদ্ধি এগুলো আপনার হাতের নাগালে চলে আসবে। আর আপনি যদি হতাশার চাদর মোড় দিয়ে আপনি বসে থাকেন তাহলে দেখবেন যে ধীরে ধীরে আপনার জীবনের গতি নষ্ট হয়ে যাবে, জীবন মান নষ্ট হয়ে যাবে, অন্যদের কাছে আপনি হাসির খোরাক হিসেবে পরিগণিত হবেন। অন্যরা আপনাকে উপহাস করবে, ঠাট্টা করবে।
কাজের কাজ কিছুই হবে না, আপনার জীবন প্রদীপ অন্ধকারের দিকে চলে যাবে। সুতরাং অন্যদের কথা চিন্তা না করে আপনি আপনার জায়গায় আপনার জীবন মান যেভাবে উন্নতি করা যায়, যেভাবে সুখী সমৃদ্ধি জীবন পাওয়া যায়, সেভাবেই চিন্তা করবেন।